Gracias. நானும் அவரதேக்கு சப்ஸ்கிரைப் பண்ணலாம் அவர் அத்தனையும் நான் வீடியோ பண்ணுவீங்க thank you Because you know I'm all about that bass, about that bass, no trouble. I'm all about that bass, about that bass, no trouble. I'm all about that bass, about that bass, no trouble. I'm all about that bass, about that bass, face, bass, Yeah, it's pretty clear. I ain't

এখন আমার কাজ প্রায় শেষ পর্যায়ে আপনারা প্রয়োজনে আবার দেখবেন দেখে বুঝে নেবেন যে কাজটি কীভাবে করা হয়েছে এখানে কোন কালাকা দেওয়া যায় সেটা আপনারা এখান থেকে নির্ধারণ করবেন যেটাই আপনাদের পছন্দ হবে সেই কালাকাই আপনারা এখান থেকে শেষ করে তথ্য দেখা যায় অন্য ডিজাইন থেকে আমরা নিজের চরিত্র ডিজাইন দেশ পাচ্ছে ওদের সুন্দর হবে যদি আপনাদের মাঝে এখন আমি এই দু হাজার সতেরো এটা ডিজাইনটা আরেকটা চেঞ্জ করব কারণ ল্যাঙ্গুয়েজটা এইভাবে নর্মালি সব জায়গায় থাকে আসলে কীভাবে যেমন ধরুন আমি এখানে একটা বৃত্ত তৈরি করেছি মাঝখানের এই ডিজাইনটা লক্ষ্য করুন আপনারা যে আমি কীভাবে এটা ইয়ে করেছি এখন আসলে এটা অনেক সিম্পল এবং কাজটা অনেক সহজ যেটা আপনারাও ট্রাই করেন আপনারাও আমার ছেড়ে অনেক ভালো এবং সুন্দর করতে পারবেন আমার কাজ এখানেই শেষ হলো আর আপনাদের যদি এই ডিজাইনটা দেখে ভালো লাগে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন আর আপনারা এটা সেভ করতে পারবেন দুটো মোটাই করুন একটা হচ্ছে আপনারা সেভ ফর সে যদি সেভ করুন তাহলে আপনারা এটা ফটো হয়ে থাকবে এখান থেকে আপনার আর একটা আপনি কাজটা যেভাবে করেছেন এভাবেই থাকবে আদরি রেস্টুর এই মুডে সেভ করলে আপনার কাজটা থাকবে এখানে অনেকগুলো মুড আছে তো আপনি আদরি রেস্টো এই মুডটাই সেভ করুন থ্যাংক ইউ আসসালামু আলাইকুম